আজকে সকাল থেকেই ওয়েদারটা এত সুন্দর লাগছিল, তার মধ্যে ছিল আমাদের সবার ছুটি। তাই ভাবলাম যে এই ছুটির দিনটাকে শুধু শুধু নষ্ট না করে চলো আমরা বাইক নিয়ে একটু ঘুরে আসি। আর যেহেতু বাইক নিয়ে যাব তাই প্রথমেই চলে গেছিলাম পেট্রোল পাম্পে। আর আমরা তো বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম, কিন্তু কোথায় যাব তার কিন্তু কোনো ঠিক ছিল না। আর পেছনে যাকে দেখতে পাচ্ছ ওইটা হলো আমার ঠাকুরপো। যাই হোক, তো অনেকদিন পরে এসেছিলাম বাওড়ে, আর এই জায়গাটা এত সুন্দর লাগে, আর তার মধ্যে আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, তাই চারিদিক থেকে না অনেক হাওয়া দিচ্ছিল। আর আমরা এতটাই দেরি করে ফেলেছিলাম আসার জন্য যে পাশে একটাও বেঞ্চ খালি ছিল না যে একটু বসবো। তার মধ্যে চারিপাশ থেকে আমাদের দিকে এমনভাবে সবাই তাকাচ্ছে যেন কি বলবো। আর এইদিকে দুই পাশে ঝিলের মধ্যে দেখছিলাম যে অনেকগুলো নৌকা চলছে, তাই ভাবলাম যে আমরাও একটু নৌকা চড়বো। আর ওই যে দেখতে পাচ্ছ এটা হলো ঢুঙি।
হাই গাইজ, এই দেখো আমরা গোবরডাঙ্গায় ঘুরতে এসেছি। এই যে এই দুইজন এসছে, আমরা এসেছি, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। তোমরাও আসবা। তোমরা কখনো এসেছো?
আর এতক্ষণ যার ভয়েস ওভার শুনতে পেলে সে হলো আমার একদম ছোট্ট ঠাকুরপো, মানে অল্প বয়সে পেছন পেকে গেলে যা হয়। যাই হোক, এসেছিলাম নৌকা চড়তে, নৌকো তো দেখতে পেলাম কিন্তু মাঝিকেই আর খুঁজে পেলাম না। আর ব্যাকগ্রাউন্ডে দেখেছো দুজনের কত ভালোবাসা। আর এইদিকে ঘুরতে না ঘুরতেই আকাশটা কালো হয়ে না মানে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই আমরা ঝটপট ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। এদিকে বৃষ্টির জন্য আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, আর সাইডে দেখতে পাচ্ছিলাম যে ফুচকার দোকান, আর দেরি না করে চলে গেলাম ফুচকা খেতে। তো ফুচকা খেতে খেতে আবার ভাবলাম যে আরেকটা জায়গায় যাব, মানে জলেশ্বর মন্দিরে। আর এইদিকে আমরা জলেশ্বরে আসার পর দেখতে পেলাম যে আজকে অনেক ভিড় হয়েছে। আর এই পাথরটাই হলো ভোলেনাথ বাবা, এটা নাকি নির্দিষ্ট একটা দিনে জল থেকে বেরিয়ে আসে, তাই এর নাম জলেশ্বর মন্দির। আর এই জলেশ্বর মন্দিরে আসলে না আমি এই গাছটার সামনে সবসময় দাঁড়িয়ে ছবি তুলবই, কারণ এই গাছে এত ঢিল বেঁধেছি, সবকটা ইচ্ছেই কিন্তু আমার পূরণ হয়েছে এই ভোলেনাথ বাবার কৃপায়। যাই হোক, গাছটার নিচে দাঁড়ানোর পরে না আলাদাই শান্তি লাগছিল। আর দেখতে পাচ্ছ কি জোরে ঝড় শুরু হয়েছে।
ঝড় বৃষ্টি কার ভালো লাগে জানি না, কিন্তু আমার বড্ড বেশি ভালো লাগে। একে তো সন্ধ্যা হয়ে গেছিলো, তার মধ্যে শুরু হয়েছিল ঝড়, তাই ভাবলাম যে এই ওয়েদারে চাটা মিস করাই যাবে না, তাই চলে গেলাম চা খেতে। আর ব্যাকগ্রাউন্ডটা দেখেছো কি সুন্দর সাজানো লাইটিং দিয়ে।
আর এখানে বসে চা খেতে খেতে আমরা প্ল্যানিং করছিলাম যে চা খাবার পরে আমরা কোথায় যাব, মানে আমরা ভেবেছিলাম যে ঘুরতে বেরিয়ে আজকে রাতের ডিনারটা বাইরে থেকেই করব। আর এই সন্দেশ বিস্কুট কত বছর পর খাচ্ছি, আমার কিন্তু খুব ভালো লাগে এই বিস্কুটগুলো। অ্যাট লাস্ট আমরা ঠিক করলাম যে রাতের ডিনারটা কে নাইনটি নাইন থেকেই করবো, কারণ আমরা অনেকটা দূর মানে বাইক চালিয়ে এসেছি, মানে ওই যে পাঁচটায় বেরিয়েছি আর বেজে গেছে দশটা সাড়ে দশটা, তো আর বেশি দূর যাওয়ার কোনো ইচ্ছেই ছিল না। আর কে নাইনটি নাইনেও কখনো ট্রাই করিনি খাবার কীরকম করে। আর এই কে নাইনটি নাইনের ভেতরের যে ড্রয়িংগুলো করা ছিল না, এত সুন্দর লাগছিল আমার ব্যাকগ্রাউন্ডটা।
তো আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, আরও অনেক কিছু ছিল, কোল্ড ড্রিঙ্কস। যাই হোক, আমরা এখানে সবাই মিলে বসে পড়েছিলাম খেতে। আর খাবার থেকে বেশি তো আড্ডা হচ্ছিল। খাওয়া দাওয়ার পরে আমরা শেষে গেছিলাম আইসক্রিম খেতে। আর হ্যাঁ, এটা কিন্তু ফেসবুকে আমার ফার্স্ট লং ব্লগ ভিডিও, কেউ উল্টোপাল্টা বলো না, কারণ আমি প্রফেশনাল ব্লগার নই।